গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। কি হয়েছে? বাবা চলে গেছে? এইখান থেকে দেখো, তুমি এখান থেকে দেখো। শ্রুতিকে বাইরে ছেড়ে দিয়ে আসলাম, ওর বাবা ওকে স্কুল দিতে গেল। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। চলো আজকে দিনভর কি কি করে তোমরা দেখতে থাকো। দেখো এখানে বেগুন ভাজা দুটো রেখে দিয়েছি ওর জন্য, ও খেয়ে যাবে যখন। এই যে রুটি বানাচ্ছি, ঈশানের ম্যাগি, শ্রুতির জন্য গুলা রুটি বানাচ্ছি। বাবা তোমাকে নেয়নি, দিদি নেয়নি? ও আমার সোনা রে, কি কষ্ট। তুমি স্কুলে চলো, পড়ো, তারপর তোমাকেও নিয়ে যাবে বাবা, বুঝেছো? ও দেখো জানলা দিয়ে দেখছি, নাকটা চ্যাপটা হয়ে যাবে তো ঈশান, নাকটা চ্যাপটা হয়ে যাবে তো। দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন একটু রুটি বানাবো, তাই খাবো। আর এখন কটা বাজে? দশটা বাজে যাচ্ছে, এখনো টাইম আছে সাত আট মিনিট। এখন আবার গুড মর্নিং বলো, গুড মর্নিং। শুধু হাসে কিছু। বাবা বাবা, আরে বাপরে। দেখো আমার রুটিটা যে গোল হয়েছে বলে আমি আবার একটু ভিডিও করে দেখাচ্ছি। দেখো আমার রুটিটা গোল হয়েছে, কত সুন্দর হয়েছে না? আমি ওর ভিতরে চিনি দিয়ে ভাজ করে দিয়েছি।
রুটিটা আবার ভেজে দিই। দেখো আমি এই শাকগুলো পরিষ্কার করছি, অবস্থা দেখো। আর এগুলো শাকের ডাঁটা, এগুলো আমি রেখে দিচ্ছি, পরে একদিন মাছ দিয়ে খাবো। দেখো আমি রান্না করছি ভাত, শাক ভাজা, ডিমের ঝোল। দেখো কালারটা কত সুন্দর এসছে। এখন আমরা দুইজনই বাকি, তার জন্য দুটো ডিম। শ্রুতির স্কুলে মা বাবাকে ডেকেছে, তাই আমরা যাচ্ছি। কেমন লাগছে অবশ্যই বলবেন। স্কেটিং অনুষ্ঠান আছে, ওর জন্য সব মা বাবাদের ডেকেছে, যে দেখে নিজেদের বাচ্চাদের ই করো, মানে আগ্রহ বাড়াও, নিজেদের বাচ্চাও করবে। কিডস পার্ক ওপেন করে এখানে এই যে স্কেটিং খেলার যে জায়গাটা, ওটাও উদ্ঘাটন করে দিল। ভালো গ্রাউন্ড করেছে। দেখো এখানে বাচ্চাগুলি ইংলিশ গান করছিল, মানে এত সুন্দর গাচ্ছিল, ভয়েসটা দিতে পারলাম না, বাইরে থেকে খুব মিউজিক হচ্ছিল। এখানে স্কুলে বাচ্চাদের এক মানে এত ট্যালেন্ট খুব। এই যে এখানে ড্যান্স হচ্ছিল, আমি সাউন্ড দিতে পারলাম না, নয় কপিরাইট পড়ে যাবে আমার। খুব সুন্দর। দেখো এখানে ড্যান্স হয়ে গেল, স্কেটিং করছে। দেখো এটা এত সুন্দর কালকে করেছে স্কেটিং, বাচ্চাগুলো ছোট ছোট বাচ্চা এত সুন্দর করেছে। হয়তো আগের পরের বছরে আমার শ্রুতিকেও এখানে তোমরা দেখতে পাবে।
দেখো আমার আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, একটু চিকেন নিয়ে এসেছিলো, আমি চিকেনটা রান্না করছি। সবুজ সবুজ দেখা যাচ্ছে এর জন্য, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি, মাছও নিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ড, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আমি আর ওই রাত্রে আর ভিডিও করতে পারিনি। এসে অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান থেকে এসেছিলাম আটটার সময়। হ্যাঁ, অনুষ্ঠানের থেকে বাড়িতে এসেছি আমি আটটার সময়। এসে রান্না বান্না করে খেতে খেতে আমার পরিষ্কার করে আমার রাত হয়ে গেছিলো। রাত হয়ে গেলে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ দুই মনাকে খাইয়ে ঘুম পড়াবো। আজকে ধর রামনবমী আছে, জন্য ছুটি, কিন্তু তাও আমরা একটু দাদা বাড়ি যাবো। দাদা বাড়ি আজকে অনুষ্ঠান আছে, হরিচাঁদ ঠাকুরের পুজো আছে। তা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। বাই।